মেয়েরা বিয়ের পরও স্বামীর সান্নিধ্য পছন্দ করে, স্বামীর কাছেই থাকতে চায়, স্বামীর সাথে ঘুরতে যেতে চায়। তাদের কাছে স্বামীরা কখনোই পুরনো হয় না। বাড়িতে স্বামীদের পরিপাটিও থাকা লাগে না। বউদের সেসব নিয়ে কোনো মাথা ব্যথাও নেই। তারা শুধু চায় হাত থেকে ফোনটা সরিয়ে স্বামী যেন তাকেই সময় দেয়, তার কথা শোনে কিংবা তাকেও কিছু বলে। বাড়িতে হাজারটা কাজ করার পরও স্ত্রীরা কখনো গল্প করতে ক্লান্ত হয় না, বরং সারাদিনের কথাগুলো বলার জন্য হাঁসফাঁস করতে থাকে। তাদের শুয়ে পড়লেই চোখে ঘুম চলে আসে না, বরং ঘুমন্ত স্বামীর দিকে চাতক পাখির মতো তাকিয়ে থাকে। এই পুরো বিষয়টাতেই না টাকা পয়সার কোনো হাত নেই, সৌন্দর্যেরও কোনো হাত নেই। পুরো বিষয়টাই হলো ভালোবাসার। স্বামী সুন্দর কিংবা অসুন্দর, টাকাওয়ালা কিংবা গরিব, পুরনো কিংবা নতুন, এইসবে সত্যি তাদের কাছে কোনো ম্যাটার করে না। তারা শুধু ভালোবাসার মানুষটাকে ভালোবাসে। অথচ পুরুষ মানুষের কাছে ব্যাপারটা উল্টো। তাদের কাছে বউ পুরনো হয়ে যায়, বউয়ের কথা আর ভালো লাগে না, বউয়ের কথাকে জ্ঞান জ্ঞান মনে হয়। বাহিরের নারীকে তারা যতটা গুরুত্ব দেয়, ঘরের বউকে যদি ততটুকু দিত, তবে স্ত্রীদের অন্তত মানসিক শান্তির কখনো অভাব হতো না।